পৃথিবীতে আমরা কেউ চিরদিন চিরস্থায়ী। পৃথিবী আমাদের আসল ঠিকানা। আমাদের আসল ঠিকানা কি দুনিয়া? আসল ঠিকানা কি দুনিয়া? ওই যে মায়ের পেট থেকে বের হয়ে আসলাম, দুনিয়ায় আসলাম। আমার প্রিয় ভাইয়েরা, দুনিয়া আমাদের আসল ঠিকানা নয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মিছে এই ভালোবাসা বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন। ঠিক কিনা বলেন? সব মিছে মরীচিকা, এই পিছনেই আমরা ছুটছি, ঠিক না? মিছে এই ভালোবাসা বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে অভিনয় নাটকের মঞ্চে, মিছে দুদিনের অভিনয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মিছে এই ক্ষমতার দ্বন্দ্ব আছে না নাই? আমার দেশে ক্ষমতার দ্বন্দ্ব আছে না নাই? মিছে এই ক্ষমতার দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে এই অভিনয় নাটকের মঞ্চে, মিছে এই জয়ার পরাজয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। তাহলে পৃথিবী আমাদের আসল ঠিকানা নয়। একদিন চলে যাব, আমিও চলে যাব, আপনিও চলে যাবেন, ঠিক না কথা? সবাই চলে যাব, কেউ আজ, কেউ কাল, কেউ পরশু, কেউ রওনা দিয়েছে, কেউ দিচ্ছে, কেউ দিবে, এটাই, এর বাইরে কোনো কিছুই নাই। ঠিক না কথা ভাই?